নমস্কার, আপনারা দেখছেন ghatal Barta।
আজ সাগরপুরে প্রজাপতি ব্রহ্ম কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় সাগরপুর শাখার রজতজয়ন্তী মহোৎসব অনুষ্ঠান হল রক্তদান ও সাংস্কৃতিক ও আধ্যাত্মিক আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে। উপস্থিত ছিলেন সম্মানীয় অতিথি মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর ১ ব্লক সভাপতি সুকুমার পাত্র, ব্রহ্মকুমারী আলপনা, ব্রহ্মকুমারী সোনালী, ব্রহ্মকুমার ধনঞ্জয় প্রমুখ। এছাড়াও স্থানীয় শিক্ষকগণ, সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট মানুষজন উপস্থিত ছিলেন। সাগরপুর শাখার ব্রহ্মকুমারী গৌরী, মানসী, বীণা ও ব্রহ্মকুমার তারক, তপন, বাপি, সুশান্ত ও চণ্ডী সহ অন্যান্যরা। তথ্য ও সংবাদে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ghatal Barta।
কিন্তু চাওয়াটা আমাদের ঠিকঠাক হচ্ছে না। তো আমি এটাই বলবো যে আপনার মনটাকে যদি আপনারা ঠিকঠাক তৈরি করতে পারেন তাহলে সব কিছু করতে, সমস্ত কাজ করতে পারবেন। কোনো কাজই অসম্ভব বলে কিছু নেই। মানুষ যখন তার ঈশ্বরের শ্রেষ্ঠ সন্তান, সে চাইলে সব কিছু করতে পারবে, বিশ্ব জয় করতে পারবে প্রত্যেকটি মানুষ। তো সেইটাই আমরা সবসময় চাইবো, আমরা নিজেকে যেন।
এটাও কিন্তু জানার যোগ্য। কখনো তিনি বলেছেন আমি প্রকৃতিকে বশ করে আসি। প্রকৃতি শরীরকে বলা হয়, আত্মাকে পুরুষ বলা হয়। তো তিনি কোনো শরীরকে বশ করেন, তার মধ্যে প্রবেশ করেন, করে তিনি আমাদেরকে এই আধ্যাত্মিক জ্ঞান, ঈশ্বরীয় জ্ঞান তিনি আমাদেরকে দেন। আমরা যখন সবাই এই পৃথিবীতে বর্তমানে সবকে সব অতীত হয়ে গেছে, কারোর মধ্যে প্রকৃত যে পবিত্রতা, ব্রহ্মচর্য হয়তো সন্ন্যাসীরা পালন করেন, কেউ কেউ পালন করেন, মনে হয় আমাদের এই মমতা দিয়েও বোধহয় কুমারী নাকি? কুমারী? ও না, আচ্ছা। তো যারা কুমার কুমারী তাদের তো ব্রহ্মচর্য পালন হয়েই আছে, কিন্তু ঈশ্বর আসেন সম্পূর্ণ পবিত্র বানাতে। তো আমাদের মন, বচন, কর্ম, ব্যবহার সব কিছুতে পবিত্রতা দরকার, যেটা এই আধ্যাত্মিক শিক্ষাতে জানা যায়, অভ্যাস করা যায়। এবং এখানে সেই কারণে সহজ রাজযোগ শেখানো হয়। এই রাজযোগ, এটাও গীতায় বলা হয়েছে মন্মনা ভব। মন্মনা ভব কথার মানে হচ্ছে তুমি নিজেকে আত্মা নিশ্চয় করে আমি পরম পিতা পরমাত্মাকে স্মরণ করো।